ওরে বাবা রে, এই বৃষ্টি তো নামলো, এই বৃষ্টি তো আর গাছে বসে থাকা যাচ্ছে না, কেবলই তো হড়কে যাচ্ছি।
ঠিক বলেছো শাকচুন্নি, এই ভারী বর্ষাতে আর থাকা যাবে না কিন্তু, একটা কোনো পাকা বাড়িতে অবস্থা নিতেই হবে।
দেখো, এতদিন ধরে তো আমরা মরল মশাইয়ের বাড়ির বাগানে এই চাপা গাছটাতে রয়েছি, তাহলে মরল মশাইয়ের বাড়িতে থাকলে হয় না?
হ্যাঁ ঠিক আছে তো, কিন্তু এভাবে তো আমরা যেতে পারবো না গো, মানুষের রূপ ধরে আমাদের যেতে হবে।
এই কথা বলে মামদো আর শাকচুন্নি গরিব মানুষের রূপ ধরে মরল মহাশয়ের বাড়ির দিকে যায়।
কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? দরজাটা একটু খুলবেন?
কে? কি হয়েছে এখানে? কাকে চাই আপনারা?
আগে আমরা অনেক দূর থেকে আসছি, ভিন গায়ের মানুষ, এই ভারী বৃষ্টিতে আমরা এগোতে পারছি না। এই পাকা বাড়ি দেখতে পেয়ে তাই একটু আশ্রয়ের জন্য এসেছি।
এ এখানে আশ্রয় টাশ্রয় কিছু হবে না, চেনা নাই জানা নাই, যত সব যেখান থেকে চলে এসেছে।
এই কথা বলে মরল মশাই মুখের উপর দরজা বন্ধ করে ঘরের ভিতর ঢুকে গেলেন।
দেখলে দেখলে বেটাটা কত অহংকার, দুটো মানুষ বিপদে পড়েছে আর এত বড় বাড়িতে জায়গায় দিল না বাপু।
মনে পড়ে গিন্নি, এই জমিদার বাবুর একমাত্র ছেলে পুকুরে বল খেলতে খেলতে পড়ে গিয়েছিল।
মনে নেই আমার, সে কি কাণ্ড, বাড়িতে কেউ ছিল না, গিন্নিমা দুপুরবেলা ঘুমাচ্ছিলেন আর ছোট ছেলেটা বল নিয়ে খেলতে খেলতে, এই যা বলটা তো পুকুরে পড়ে গেল, এবার কি হবে? নকুল কাকাও তো গেছে বাবার সঙ্গে, আর মা তো ঘুমোচ্ছে।
এই ভেবে ছোট্ট ছেলেটি নিজেই পুকুরের জলে বল কুড়োতে গেলে
মা মা বাঁচাও!
মোড়ল গিন্নি শুনতে পেয়ে তাড়াতাড়ি পুকুর ঘাটে মোড়ল গিন্নি ছুটে আসেন।
ওগো, কে কোথায় আছো গো? আমার ছেলেটাকে বাঁচাও গো, আমার ছেলেটাকে বাঁচাও।
শাকচুন্নি, এখানে কেউ নেই, ওই ছেলেটাকে আমাকেই বাঁচাতে হবে।
এই কথা বলে মামদো তাড়াতাড়ি পুকুরের জলে ঝাঁপ দিয়ে লম্বা লম্বা দুটো হাত বের করে মোড়ল মশাইয়ের ছেলেকে তুলে পাড়ে শুইয়ে দেয়। আর তাই দেখে,
ও বাবা গো, এ তো দেখছি ভূত, আমার ছেলেকে ভূতে খেলো গো।
মরল গিন্নি ভূতের ভয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়।
তখন কে বাঁচিয়েছিল? এই আমি। তখন কি আমি বিচার করেছিলাম আমার ছেলের নাম মরল মশাইয়ের ছেলে?
যখন মামদো আর শাকচুন্নি এই কথায় ব্যস্ত, তখন পিছন থেকে,
যদি একটা কথা বলি, তেমন কিছু না মনে করেন, আমি একটা গরিব চাকর মানুষ, আমার অবস্থা তেমন নয়। আপনারা তো অতিথি মানুষ, এই ভারী বৃষ্টিতে কোথায় যাবেন? আপনারা যদি এই গরিব চাকরের বাড়ি যেতেন তাহলে খুব ভালো হতো।
অত কিন্তু কিন্তু করছো কেন ভাইয়া? তুমি তো আমাদের আশ্রয় দিতে চাইছো, এটাই তো সব থেকে বড় পাওনা।
এই কথা বলে মামদো আর শাকচুন্নি মরল মশাইয়ের চাকর রবির ঘরে যায়।
আসুন, এই হলো আমার ঘর, এখানে মাথা গুঁজিয়ে রাতটুকু কাটিয়ে দিন। কাল সকালে দিনের আলো ফুটতেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, তোমার উপকার আমরা চিরকাল মনে রাখবো। আপনারা একটু বিশ্রাম করুন, দেখি আমি কি খাবার জোগাড় করতে পারি।
এই কথা বলে রবি সেই মুষলধারের বৃষ্টিতে ভাঙ্গা ছাতাটা কোন রকম ভাবে মাথায় তুলে আবার ঘর থেকে বেরিয়ে পড়ে।
এ রে, বৃষ্টির বেগ দেখছি আরোই বেড়ে চলছে। ঘরে চাল দিয়ে দে ফুরফুর করে বৃষ্টি ঢুকছে।
তাহলে আর দেরি করছো কেন শাকচুন্নি? চলো আমরা দুজনে জাদু করে একেবারে সেরে ফেলি।
তারপর মামদো আর শাকচুন্নি নিজেদের রূপ ধারণ করে। তারপর
ইরিং বিরিং ছট, ঘরে চাল ঠিক হয়ে যায় চটপট।
ইরিং বিরিং ছট, ঘরে চাল ঠিক হয়ে যা চটপট।
আর ঘরে চাল সাথে সাথেই নতুন হয়ে যায় আর বৃষ্টির জল পড়া বন্ধ হয়ে যায়। মামদো আর শাকচুন্নি আবার মানুষের রূপ ধারণ করে নেয়। তারপর রবি ঘরে ঢুকে বলে,
কিছু মনে করবেন না, গরিবের ঘর, শুধু ভাত আর কাঁচা লঙ্কা ছাড়া আর কিছুই ছিল না। দুটি মাছ ভাত খাওয়াবো যে তার সামর্থ্য কোথায়?
তুমি এমন কথা বলো না ভাই, এই ঝড় বৃষ্টির দিনে এই আমাদের কাছে অমৃত। এসো, তুমিও আমাদের সাথে বসে খাও।
এরপর সেই ভাত, কাঁচা লঙ্কা, রবি, মামদো, শাকচুন্নি তিনজন মিলে খুব তৃপ্তি করে খেতে থাকে।
ভাই রবি, আর একটু লবণ পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি। উঠোন পেরোলেই আমার ছোট্ট একটি রান্নাঘর, আমি যাব আর আসবো।
রবি লবণ আনতে ঘর থেকে বেরিয়ে গেলে শাকচুন্নি বলে,
তুমি এত লবণ কি করবে? তোমার তো ভাত খাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা শাকচুন্নি, আমরা যদি জাদু করে মোড়ল মশাইয়ের পুকুরের মাছ রবির উঠানে এনে দিই?
এই কথা বলা শেষ হয়ে গেলে শাকচুন্নি আর মামদো নিজেদের আসল রূপ ধারণ করে আর বলতে শুরু করে,
ইরিং বিরিং ছট, মোড়ল মশাইয়ের পুকুরের মাছ চলে আয় রঘুর উঠানে ছটফট।
ইরিং বিরিং ছট, মরল মশাইয়ের পুকুরের মাছ রবির উঠানে চলে আয় ছটপট।
এরপরে হঠাৎ রবির গলার আওয়াজ পাওয়া যায়। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। রবি উঠানে দাঁড়িয়ে চিৎকার করে বলছে।
এ কি কাণ্ড যে পুকুরের সব মাছ উঠে এসে আমার উঠানে প্যারট করছে যে, কি মজা, আমার তো কপাল খুলে গেল।
তখন আবার শাকচুন্নি আর মামদো আবারও মানুষের রূপ ধরে বাইরে এসে দাঁড়ায়।
আরে ও ভাই, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? তাড়াতাড়ি মাছগুলোকে ধরো, ওরা যে পালিয়ে যাবে।
এরপর রবি, শাকচুন্নি, মামদো তিনজন মিলে উঠোনের মাছগুলি ধরে একটা ঝুড়িতে রাখতে থাকে। এরপর সমস্ত মাছ ধরা হয়ে গেলে
শোনো রবি ভাই, এই মাছগুলি কাল সকালে তুমি বাজারে বিক্রি করে দিও, দেখবে বর্ষাকালে খুব ভালো দাম পাবে। হ্যাঁ তো ঠিকই আছে। দেখুন তো কাণ্ড, আপনারা দুজন মাছ ধরতে গিয়ে তো বৃষ্টিতে ভিজেই গেছেন। চলুন চলুন, তাড়াতাড়ি ঘরে চলুন।
এরপর ধীরে ধীরে রাত কেটে যায়। দিনের আলো ফোটা মাত্রই সাথে সাথে বৃষ্টিও থেমে যায়। তারপর মামদো আর শাকচুন্নি
ভাই রবি, তুমি আমাদের অনেক বড় উপকার করেছো, তার জন্য আমরা তোমাকে কিছু উপহার দিতে চাই।
তখন মামদো রবুকে বলে,
ভাই রবি, তুমি তোমার উঠানে একটা চৌবাচ্চা বড় তৈরি করো। কাল উঠানে যে মাছগুলি তুমি ধরেছিলে, দেখবে একটা মাছ এখনো পর্যন্ত জীবিত আছে। সে মাছটিকে তুমি ওই চৌবাচ্চার মধ্যে ছেড়ে দিবে।
হ্যাঁ, আর চৌবাচ্চা থেকে তুমি যা মাছ পাবে তা বিক্রি করে তোমার সংসার ভালোই চলবে। কখনো তোমাকে আর কোনোদিন কারো জন্য চাকর হয়ে থাকতে হবে না।
তবে একটা আমাদের বড় কাজ বাকি রয়ে গেল, একজনকে আমাদের উচিত শিক্ষা দিতে হবে।
এই কথা বলে মামদো আর শাকচুন্নি রবির ঘর থেকে বেরিয়ে মানুষের রূপ বদলে নিজের আসল রূপ ধারণ করে। এরপর তারা অনেক দূরে চলে যায়। তাদের কথা মতো রবি একটা বড় চৌবাচ্চা তৈরি করে।
তারপর কিছুক্ষণ ঝুড়ির কাছে গিয়ে দেখে,
ও মা গো, এ তো সত্যি সত্যি এতগুলো মরা মাছের মধ্যে একটা তো জ্যান্ত মাছ। যাই বাবা, তাড়াতাড়ি গিয়ে মাছটাকে চৌবাচ্চায় ছেড়ে দেই। কাল রাতে ওরা দুজন অনেক ভালো লোক ছিল।
এরপর থেকে রবি ওই চৌবাচ্চা থেকে যা মাছ পায় তা বাজারে বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটতে থাকে।
এই দেখো দেখো, বাজার থেকে আমি নতুন পটি কিনে এনেছি। এ কি, পটি থেকে তো মুন্ডু বেরিয়ে আসছে আর আমাকে তাড়া করছে আর তো কামড়িয়ে দিচ্ছে। পালাই পালাই, আমি তাড়াতাড়ি এক্ষুনি পালাই।
এই ডিবি ডিবি ডব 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 ডব, এই ডিবি ডিবি ডব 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 ডিবি ডিবি ডব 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 ডিবি ডিবি ডব ডব ডব।
আরে কিরিং কিরিং সাইকেল চলবে উইরা উইরা, চিঠিপত্র পৌঁছে দেবো শহর বন্ধু ঘুইরা। আরে পল্টু বাবু, তোমাদের বাড়িতে বিয়ের নিমন্ত্রণ এসেছে গো, নিমন্ত্রণ।